আপনার সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, আমি তিন বছর সিন্ডিকেট সিন্ডিকেট শুনতে শুনতে আমরা টায়ার্ড হয়ে গেছি। ট্রাক ভাড়া আপনি বললেন যে অর্ধেক হচ্ছে, যে আঠাইশ হাজার টাকা ট্রাক ভাড়া আপনি এখন চোদ্দ হাজার টাকা আনতে পারছেন।
চোদ্দ সাতশো সাতশো
তাহলে এই ট্রাক ভাড়ার ফলে আপনার পার কেজি আলুতে আপনার খরচ কমে গেল, কিন্তু বাজারে তো সেটা কমে নাই। এই মাঝখানে এক একটা মাস তো একটা কি বলবো যে একটা দেশের তো আপনার সবকিছু একটা অস্বাভাবিক পরিবেশ ছিল। তো এই যে এই নওগাঁ থেকে এবং কুষ্টিয়া থেকে যে আসে চাল আসা কি বন্ধ ছিল কখনো?
না, দুই তিন দিন বন্ধ ছিল, এখন সব আসতেছে স্যার।
না, দুই তিন দিন বন্ধ ছিল। আপনার এই গোডাউনে কত টন চাল থাকে?
আমার তো গোডাউন খালি, আমার তো মাল আপনার কত পাঁচশো বস্তার মধ্যে।
না, কত টন চাল থাকে? আচ্ছা, এই যে স্টক থাকে সেই স্টক শেষ হতে কয়দিন লাগে?
এটা তো আমার এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে। ওনার যে স্টক আছে তাতে সাত দিন চলতে পারে, এবং উনি কিন্তু বলছে, আমি কিন্তু জিজ্ঞেস করছি কি বলছে, সাত দিন থাকে এবং দুই দিন একটু সমস্যা ছিল। আচ্ছা, তাহলে কি চালের দাম বাড়ানোর কোনো কারণ আছে? তাহলে তো চালের দাম বাড়ার কথা না, তাই না? কিন্তু এই কারণে আপনার তিন থেকে চার টাকা প্রত্যেকটা চালের দাম বেড়ে গেছে, তাই না? আপনারা নিউজে যারা আপনারা দেখিয়েছেন কি দাম বেড়ে গেছে না? তাহলে এই জায়গাটাই হলো মূল জায়গা। কারণ কি, যে যখন যে সুযোগগুলো পায় সেই সুযোগগুলো নেয়। সেই সুযোগটা কি, যে অস্থির পরিবেশ, দুই দিন চাল আসে না, এই জন্য চালের দাম বেড়ে গেছে, তাই না? এখন আপনি একটু কাগজ দেখান।
মিল নাই। সে আজকে মিনিকেট বিকতে তিরিশশো বিক্রি করছে, আর এখানে আপনার সর্বোচ্চ বত্রিশশো লিখছেন আজকে মিনিকেটের দাম।
হ্যাঁ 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 বলেন, এখন বলেন।
তাহলে এটাই তো মিল নেই আপনার।
আমি আছে মার্কেট থেকে মালটা কিনছিলাম আর
মার্কেট থেকে মাল কিনছেন মানে কি আপনি এখানে একটা ইয়ে সাইনবোর্ড টানায় রাখছেন
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
এবং সেটার জন্য ইয়ে করে আগামীকালকে কারওয়ান বাজার অফিস আসবে, ঠিক আছে?
আগামীকাল আগামীকাল সকাল সাড়ে নয়টায় অফিসে এসে পরিশোধ করবেন।
আর আপনাদের আমি একটা দায়িত্ব দিতে চাই, এই মার্কেটে আমি কালকে থেকে এই যে এই অনিয়মগুলো আমরা রোধ করবেন। আপনি কি কি বিক্রি করেন?
শুধু আলু আর পেঁয়াজ।
আলু আর পেঁয়াজ। আচ্ছা, এই পেঁয়াজটা কোথায়, পাবনার না ইয়ে ফরিদপুরের পেঁয়াজ?
না, এই পেঁয়াজটা হলো আপনার ফরিদপুরের স্যার। জি, ঠিক আছে।
ফরিদপুরের ডাইরেক্ট নিয়ে আসেন আপনি, মানে আপনার পার্টি আছে, ফড়িয়া আছে, ফরিদপুরের বিভিন্ন বাজার থেকে আপনি নিয়ে আসেন।
জি, পাঠিয়ে দেয় ওখান থেকে, পাঠিয়ে আছে আমাদের। জি, হাটে পড়তে কিনে পাঠায় আর কি।
হ্যাঁ, কোথায়? সালথা থেকে?
না, এটা আপনার লোকে বালিয়াকান্দিরা কোথা দিন। জি, নাই।
বালিয়াকান্দি, সালথা। আচ্ছা, ইয়েতে। আচ্ছা, আলু কোথা থেকে আনেন আলুটা?
আলু জয়পুরহাট থেকে।
জয়পুরহাটের হিমাগার থেকে। ওখান থেকে কি ডাইরেক্ট হিমাগার থেকে আনেন?
যাই ওখান থেকে কিনা স্যার, আপনার আটচল্লিশ টাকা তিরিশ পয়সা কিনা, বুঝছেন, তিরিশ পয়সা।
আচ্ছা, ওখানে আটচল্লিশ টাকা তিরিশ পয়সা কেনা।
আর গাড়ি ভাড়া চোদ্দ হাজার সাতশো। এই ভাড়াটা ছিল আপনার আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা ছিল চার তারিখ তিন তারিখে আঠাশ হাজার উনত্রিশ।
তাহলে আপনার পার বস্তায় আপনার আলুর ক্ষেত্রে অর্ধেক হয়ে গেছে।
জি, আগে ছিল বাউন্ন তিপ্পান্ন, এখন পঞ্চাশ বিশ স্যার।
ট্রাক ভাড়া কমছে অর্ধেক।
কমছে
আচ্ছা, আলু খুচরা এখন বিক্রি হচ্ছে কত?
কিন্তু ষাট টাকা বাজে।
ষাট টাকা বিক্রি হচ্ছে। দুই মাস এক মাস আগে যখন এই যে ট্রাক ভাড়া বেশি ছিল, আপনার চাঁদাবাজি ছিল, তখনও তো ষাট টাকা বিক্রি হচ্ছে।
জি,
এখন আপনার ট্রাক ভাড়া আপনি বললেন যে অর্ধেক হচ্ছে, যে আঠাইশ হাজার টাকা ট্রাক ভাড়া আপনি এখন চোদ্দ হাজার টাকা আনতে পারছেন।
চোদ্দ সাতশো সাতশো।
তাহলে এই ট্রাক ভাড়ার ফলে আপনার পার কেজি আলুতে আপনার খরচ কমে গেল, কিন্তু বাজারে তো সেটা কমে নাই।
যে হিসাবে ভাড়াটা জি আমরা আরো দেরি পাই, ঠিক আছে।
আপনি আড়তদারি পান? আচ্ছা, কার কাছে বিক্রি করেন?
কাস্টমার নেয়, কাস্টমার বিভিন্ন মহল্লায়
কে কাস্টমারটা কে? আচ্ছা, এই আজকে কার কাছে বিক্রি করছেন?
নাম্বার আছে, কালকে নিচে মেহেদি নামে এক ছেলে নিচে, বড় বাজার, বড় বাজার নাম্বার, ওটার নাম্বার আছে, পঞ্চাশ টাকা নিচে স্যার।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন? পঞ্চাশ টাকা।
কালকে খুচরা বেচে স্যার,
সে কি পাইকারি? সে খুচরা বাজে। মেহেদির ফোন নাম্বার দেন। সে এখান থেকে পঞ্চাশ টাকা নিয়ে সে কেন ষাট টাকা বিক্রি করতেছে? সে ম্যাক্সিমাম কততে বিক্রি করবে? চুয়ান্ন টাকা বা তেপ্পান্ন টাকা, তাই না? সে তো মানে এখন লাভটা করতেছে তো সে আরো বেশি। জি মেহেদি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনি কি আলুর ব্যবসা করেন নাকি আলু বিক্রি করেন?
জি ভাই, আমি আলু
মা বাণিজ্য ভান্ডার থেকে আজকে কত টাকা করে আলু কিনছেন? কত কেজি?
কালকে স্যার, কালকে নিছে, জি কালকে নিছে,
কালকে
মানে কালকে রাত্রে কিনছিলাম পঞ্চাশ টাকা কেজি,
কালকে রাতে নিছে
পঞ্চাশ টাকা কেজি। কত কেজি কিনেছেন?
আহ দুইশো
দুইশো কেজি।
না, একশো পঁচানব্বই কেজি, একশো পঁচানব্বই
না তিনশো কেজি প্লাস।
আচ্ছা, তিনশো নব্বই কেজি আলু কিনছেন পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এই আলুটা আপনি ষাট টাকা করে বিক্রি কেন করেছেন? আমার কাছে আমার কাছে ইনফরমেশন আছে, আপনি এখান থেকে পঞ্চাশ টাকা আলু কিনে আপনি একাই আপনি দশ টাকা করে লাভ করছেন।
স্যার কত করে বিক্রি করবো তাহলে?
তাহলে তিনশো আশি কেজিতে আপনি আটত্রিশশো টাকা লাভ করছেন শুধু আলুর ব্যবসা করে এক রাতে,
আছে।
তাই তো?
স্যার আমাদের তো জি স্যার,
না, আমার কথাটা শোনেন, আমার কথাটা হলো যে আপনি পঞ্চাশ টাকায় কিনেছেন এই আলুটা, আপনি পনেরো দিন আগে কত টাকায় কিনতেন? পঞ্চাশ টাকায় না কি বেশি দামে কিনতেন?
আমি বেশি দামে কিনছি, বাউন্ন টাকা।
বাহান্ন টাকায়। বাহান্ন টাকায় যখন কিনছেন তখনও ষাট টাকায় বিক্রি করছেন, আবার পঞ্চাশ টাকায় কিনেও আপনি ষাট টাকায় বিক্রি করছেন, তাই তো?
জি স্যার।
আচ্ছা, আমি ওই যে আপনাদের এখানে যে ছাত্ররা আছে ওনাদের আপনার কাছে পাঠাচ্ছি, আপনার এই বিষয়গুলো চেক করবে, ঠিক আছে?
স্যার
এই আপনার এই নাম্বারটা ছাত্ররা আছে, তারা দেখবে, এই বিষয়গুলো চেক করবে। আপনি বাহান্ন টাকায় যখন আলু কিনছেন তখনও আপনি ষাট টাকায় বিক্রি করছেন, আর আপনি এখন আমাকে বললেন যে পঞ্চাশ টাকায় কিনেও ষাট টাকায় বিক্রি করছেন। তাহলে আপনার উচিত ছিল কত? আটান্ন টাকায় বিক্রি করা। এবং আটান্ন টাকায় আলু যদি বিক্রি হতো আমরা তো বলতে পারতাম যে আলুর দাম একটু কমেছে। আমি যখন এখানে আসছি, প্রতি আমার রিক্সাওয়ালারা খেটে খাওয়া মানুষ, তার আলু তাদের প্রত্যেক দিন লাগে, সেখানে আপনি পার কেজি আলুতে দুই টাকা আরো অতিরিক্ত লাভ করছেন। এমনি তো লাভ করেনি, দুই টাকা অতিরিক্ত লাভ করছেন। এই লাভ যে করছেন এটা কি ঠিক হয়েছে কিনা বলেন? তাই আপনি এখন কত দূরে, এখান থেকে কত দূরে আছেন?
এখান থেকে রিক্সা ভাড়া ষাট টাকা নিব।
ষাট টাকা নেবে। আচ্ছা, আপনার এই ফোন নাম্বারটা দিচ্ছি, ছাত্ররা আপনার ওখানে যাবে, এটা ইনভেস্টিগেশন করবে। এরপরে আপনি আগামীকাল আপনি ভোক্তার যে অফিস আছে কারওয়ান বাজার টিসিবি বিল্ডিং এ যাবেন, আপনি যে এই কাজগুলো করছেন এই কাগজপত্র নিয়ে আমাদের ওখানে ঢাকার জব্বার মণ্ডল এটার দায়িত্বে আছে, তার সাথে দেখা করবেন।
আমরা তো সাধারণ ছাত্র, আমাদের বাজার এসব সম্পর্কে কোনো ধারণা নাই, কখনো ছিল না। কিন্তু এখন আমাদের সামাজিক অবস্থা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমাদের এখন এখানে এসে কথা বলতে হচ্ছে, স্বনজরে দেখতে হচ্ছে, দায়িত্ব নিতে হচ্ছে স্যারদের পাশাপাশি। তো আমরা স্যারদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আমাদের এই সুযোগটা করে করে দেওয়া হয়েছে যাতে আমরা এখানে সরজমিনে দেখতে পারি। এবং আমাদের অভিজ্ঞতাটা আসলেই দারুণ যে আমরা এই অভিজ্ঞতাটা নিতে পারছি এবং এর মাধ্যমে সামনে আমরা আগাতে পারবো, কাজ করতে পারবো। আমাদের যারা আছে, আমাদের টিমে কাজ করছে, তাদেরকে আমরা আমরা পরামর্শ দিতে পারবো যে চলো আমরা এভাবে কাজ করি, যেরকম এরকম। আমরা এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটা লিফলেট একটা করে দোকানে থাকবে বাধ্যতামূলক, এবং এই সতর্কতা সবাই মানে অবলম্বন করবে, মেনে নেবে এবং তাদের একদম জানা থাকবে। এবং এখান থেকে আমরা যা যা শিখলাম যে আপনারা যাদের কাছে বিক্রি করছেন খুচরা বিক্রেতা, তাদের সবার ডিটেলস, ফোন নাম্বার সহ, যাতে আমরা তাদের সাথে কথা বলতে পারি, সেই সুযোগটা আপনারা আমাদের করে দিবেন, আপনারা রাখবেন, আপনারা সচেতন থাকবেন।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো যাবে।
তো এটা আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যাতে আমরা এই দ্রব্যমূল্যের দামে দাম কমাতে সহায়তা করতে পারি এবং যারা খেটে খাওয়া মানুষ তারা যেন দুই বেলা মানে ভাত খেতে পারে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেবো। জি অবশ্যই করবো।
ওরা মাছ মাংস চায় না, ওরা একটা সাধারণ খাবার চায়, সেটা যেন পেট ভরে খেতে পারে। এই জন্য আমাদের সবারই সচেতন সচেতন থাকতে হবে, সবারই কাজ করতে হবে সবার জায়গা থেকে।
আচ্ছা, আপনার এটা ডিমের আড়ত কত বছরের?
দুই তিন বছর।
আজকে লাল ডিম কত করে বিক্রি করছেন?
এগারোশো চল্লিশ,
মানে ইয়েতে কত কত পড়ে আপনার পার পিসে কত পড়ে?
এগারো টাকা চল্লিশ পয়সা।
এগারো টাকা চল্লিশ পয়সা। ডজন কত পড়ে?
ডজন পরে এগারো ইন্টু চল্লিশ গুণন বারো, একশো ছত্রিশ টাকা আশি পয়সা।
একশো ছত্রিশ টাকা আশি পয়সা। আপনি হলো পাইকারি।
পাইকারি, পাইকারি আমরা খুচরা বিক্রি করি না।
আপনার এখানে আমি যদি এক ডজন নিই বিক্রি করবেন না, এইখানে কয় ডজন?
না, এক ডজন না, এটা পাইকারি দাম তিরিশ টাকা, তিরিশ টাকা পাইকারি দাম,
তিরিশটা পাইকারি দামে, তাহলে এখানে পড়তেছে হলো একশো ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা আশি পয়সা।
আচ্ছা, আপনি লাস্ট কাকে বিক্রি করছেন? এই যে মানে এখান থেকে নিয়ে গেছে খুচরা?
যারা নেয় নিয়ে যাচ্ছে, খুচরা তো বিক্রি করি না,
না, খুচরা বলতে আপনার পাইকারি আপনার এখান থেকে নেয় না, একজনে ধরো এক হাজার ডিম নিল, তো সেই তিনশো নিয়েছে কে?
পাইকারি এক তিনশো নেয়, দুইশো নেয়, দেড়শো নেয়,
আপনি দেখান আমাকে তিনশো কে নিয়েছে।
দোকানদার তো লয়ে চলে যায়। কেন রেট রেট লাগে?
আপনাদের রিসিভ নাই, রিসিভ নাই।
দোকানদার রিসিপ্ট চাইলে আমরা দেই, না চাইলে।
হ্যাঁ, আপনি আপনি বলেন যে কোন দোকানদারকে বিক্রি করছে, সেই নাম্বার দেন। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব,
মোহাম্মদ রাজীব। আপনি কি করেন?
ডিমের ব্যবসা।
ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
জি, দাম ঠিক করে আমি দামটা না, আমার স্লিপ আসছে।
হ্যাঁ, আপনি এস এম এসটা পেয়েছেন না? তাহলে কি আপনি স্লিপ আসছে?
জি না, আসে নাই, এস এম এস।
আপনার মোবাইলে এস এম এস কি কি আসছে? হ্যাঁ, আপনার একটু তাহলে এটা একটু চেক করা দরকার।
হ্যাঁ,
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আপনি আজকে ওনাকে কত টাকা ডিম বেচছেন?
জি, হিসাবে স্লিপটা কি এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকায়। আপনি কত টাকায় কিনছেন?
হ্যাঁ, এগারোশো টাকা।
এগারোশো টাকায়। এই এগারোশো টাকা কেনার কাগজ আছে আপনার কাছে?
জি,
উনি যে এগারোশো বিশ বেচছে ওই কাগজটা দেখাও তো, তুমি যে দেখাইলা।
এটা রাজীব পুষ্টি বিতান, এগারোশো বিশ টাকায় আপনি ষোলো হাজার ডিম দিচ্ছেন তাকে, ষোলো হাজার দুইশো।
জি,
আপনি যে এটা এগারোশো টাকায় কিনছেন, এইটার কি কাগজ আছে আপনার কাছে? আপনি কি কিনছেন কার কাছ থেকে?
সেতু এন্টারপ্রাইজ।
সেতু এন্টারপ্রাইজ, টাঙ্গাইল ঘাটাইল।
এটা কোন জায়গায়? টাঙ্গাইল ঘাটায়।
জি,
আচ্ছা, সে কত করে বিক্রি করছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকায়।
জি,
আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙ্গা সহ প্রায় এগারো বারো টাকা পড়ে যায়।
পার ডিমে কত খরচ হয়?
পার ডিমে এগারো বারো পয়সা পড়ে।
এগারো বারো পয়সা।
জি
তাহলে সে এগারোশো টাকায় বিক্রি করছে, আপনি এগারোশো বিশ টাকায় বিক্রি করছেন, মানে হলো এটা হলো একশো ডিমে, একশো ডিমে।
জি, আট পয়সা পাঁচ পয়সা। জি।
আচ্ছা, এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরো। শাহআলী মার্কেটে রাজীব পুষ্টি বিতানে ডিম বিক্রি করেছেন?
জি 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 জি।
আচ্ছা, কত রেটে বিক্রি করেছেন?
কালকে সম্ভবত এগারোশো টাকায় দিছি।
এগারোশো টাকায়।
এগারোশো এগারোশো এগারোশো।
আচ্ছা, এই এগারোশো টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমকে আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আড়ত?
জি হ্যাঁ জি জি। না, আমার ওই যে ছোটখাটো আরো। জি ভাইয়া।
এই যে আপনি যে এগারোশো টাকা রেট দিলেন, এইটা তো একশো বাই এটা বারোশো চল্লিশ টাকা পর্যন্ত ছিল।
জি জি।
তা এই যে এগারোশো টাকা যে রেট দিলেন, এই এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
দিন রাত রাস্তায় আমরা
এখন রেটটা তো দাদা ভাই, আমরা তো ডিম কিনছি হইলো কেনার উপলক্ষে কিনছি হইলো আপনার এক হাজার কি
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে এস এম এসটা পান সেই এস এম এসটা কখন পান সেটা বলেন।
এটা তো দাদা ভাই ডিমটা বিক্রি করার পরে ডিমটা কিনি। এস এম এস তো আমার মোবাইল আসে না তো।
না না, আপনার এস এম এসটা কখন পান?
না, এস এম এস তো আমার মোবাইল আসে না।
তাহলে দামটা কিভাবে ঠিক হয়?
দামটা ওই যে বিক্রি করি, যেমন এগারোশো বিক্রি করছি আমি, কিনছি হলো আপনার মনে করেন যে ওই লেবার টেবার সহকারে আপনি এক হাজার পঁচাত্তর টাকা, এক হাজার সত্তর টাকা এইভাবে কিনছি, এক হাজার আশি টাকা।
আচ্ছা, আপনি আপনি এই কিভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবে, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দিবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি। এই যে ব্রয়লার মুরগি আপনারা প্রতিদিন কত গুলো নিয়ে আসেন, কিসে করে নিয়ে আসেন? ট্রাকে করে, মিনি ট্রাকে?
জি, এটা হলো আপনার বড় মুরগির গাড়ি আছে, জ্যাক গাড়ি।
হ্যাঁ, আপনারাও নিয়ে আসেন সেটা।
না, আমাদের আরেক লোক আছে, ওনারা আনে।
আর আচ্ছা, সেটা ভাড়া কোথা থেকে আনেন? এই মুরগিটা কোথা থেকে আসে?
এটা আপনার বিভিন্ন এলাকা থেকে আসে, কোনো সময় আপনার বগুড়া, কোনো সময় দিনাজপুর।
আচ্ছা, বগুড়া থেকে এখানে ট্রাক ভাড়া কত ছিল আগে, এক মাস দুই মাস আগে?
আগে কত আছে? চোদ্দ হাজার পনেরো হাজার টাকা ছিল।
পনেরো হাজার টাকা ছিল। এখন এই যে গতকালকে কত করে আসছে?
তো এখন কত টাকা যাইতেছে তো জিজ্ঞেস করতে হবে আমাদের পার্টির কাছে।
আমরা এখনো মানে জানা হয়নি ব্যাপারটা এখন কত মানে যারা যারা আনে
না না, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আপনার চাঁদাবাজি নাই?
ওনারাই বলতেছে যে এখন আগে থেকে ক্যারিং খরচ কম।
ক্যারিং করে খয়, তাহলে কোথায় কোথায় ওনাদের কোনো নাম্বার আছে?
জি, ওনাদের নাম্বার যারা মানে মেন গাড়ি থেকে আনে ওনাদের আপনারা বললে আমরা নাম্বার রাখবো কাল থেকে।
না না, আমার কথাটা হলো যে কোথায় কোথায় চাঁদাবাজি হতো এটা একটু বলেন তো।
যারা যে যারা গাড়ির ভিতরে থাকে সবসময় ডিউটি করে ওনাদেরকে যে জিনিসটা ওরকম নাম্বারটা এখন আমাদের কাছে নাই আপাতত।
সেরকম একজন লোকের নাম্বার দেন। আপনার একশোটা মুরগির মধ্যে কয়টা মুরগি মারা যায়?
আমাদের অ্যাভেলেবেল এরকম মরে না স্যার,
মূলত এই মুরগিটা মূলত এই মুরগিটা যদি রাস্তায় জ্যাম পড়ে তাহলে মারা যায়, নাহলে মারা যায় সচরাচর মারা যায় না,
না না, আপনার এখানে না, আপনি যখন এই ট্রাক কয়টা মারা কয়টা মারা যায়? না, আপনি যখন মারা যায় কয়টা করে মারা যায়?
হয়তো দুইটা চারটা পাঁচটা মারা যায় এক গাড়ির ভিতরে।
কত? একশোটার মধ্যে?
এক গাড়ির ভিতরে।
এই পাঁচটা মুরগি কোথাও ফেলে দেয়? কোথাও তো মরা মুরগি ফেলা দেখি নাই।
এটা আমরা বলতে পারবো।
এটা তো আবার বোধহয়।
আমি ভালোটা রাখি পাইছে পাইছে।
আচ্ছা, তোমরা ওইটা দেখবা যে পরিবহন ভাড়া আগে কত ছিল, এরা তো পাঠায়, এখন কত হলো, মানে কমছে, তাহলে কমলে সেই অনুযায়ী বাজার ইম্প্যাক্ট পড়ছে কিনা, কারণ এখন তো ওই যে হিডেন কস্ট নাই।
জি স্যার।
আপনি করলা কত করে বিক্রি করছেন?
করলা ষাট টাকা।
ষাট টাকা করলা। আপনি পটল আমি বুঝলাম না কিছু, এটা দেশি পটল বলতেছেন আশি টাকা।
কেরানীগঞ্জ
আপনি ইয়া ইয়া কত, ওই যে কাঁচামরিচ কত?
দুশো চল্লিশ টাকা স্যার।
দুইশো চল্লিশ, দুইশো টাকা করে বিক্রি হচ্ছে তো।
আজকে এগারোশো টাকা পাল্লা পাইতেছে।
আপনি যে এগারোশো টাকা কিনছেন সেই কাগজ দেখান। দুশো বিশ টাকা, ঠিক আছে। এই দোকানটা কি রাস্তার মধ্যে না? রাস্তার মধ্যে দোকান কিভাবে দিলেন? এই আপনার কি এই এই রাস্তার কি রাস্তার মধ্যে দোকান যে দিলেন এটা কিভাবে দিয়েছেন? কে দিচ্ছে আপনাকে এখানে অনুমতি?
মানে আপনি কোন চুক্তিতে রাস্তাতে গিয়েছেন?
ওইটা তো আপনার সিটি কর্পোরেশন নাকি? এই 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 দোকানটা কিভাবে দিলেন এখানে? এইটা কি ওই দোকানের অংশ? ভাড়াটা কার কাছে দেন?
ভাড়াটা কার কাছে?
হ্যাঁ, ভাড়া দেন না।
এটা ফলস কথা স্যার,
না না, এই আপনাকে আপনাকে বলতে হবে কার কাছ থেকে এই দোকান নিচ্ছেন। রাস্তার মধ্যে তো দোকান হবে না। এটা যদি না বলতে পারেন তাহলে আপনার দোকান বন্ধ করে দিতে হবে।
ভাড়া আগে একশো পঞ্চাশ টাকা দিই।
একশো পঞ্চাশ টাকা মাত্র। এই একশো পঞ্চাশ টাকা কাকে দেন?
এই মার্কেটের লাইট হিসাবে কারেন্ট ভাড়া করে ঝাড়ুদারটার এই
আর কোনো টাকা লাগে না। প্রথম কথা হলো যে তোমরা দেখবা, এই তোমাদের দায়িত্ব দিলাম, উনি কার কাছ থেকে এই দোকান নিচ্ছে। এই রাস্তায় তো দোকান হওয়ার কথা না, তাহলে নিশ্চয়ই কাউকে দিচ্ছে, সেই কাগজ দেখাইতে আপনার।
আপনার আপনার নাম বলেন তো।
এটা তোমরা ডিটেলস দেখবা। আমরা মূলত গত সাত তারিখ থেকে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বাজারে কাজ করছি। সাত তারিখে কিন্তু আমি বাজারে নেমেছি। আমি প্রথমে কারওয়ান বাজার গিয়েছিলাম সাত তারিখে, আট তারিখে আমরা গিয়েছিলাম শ্যামবাজারে।
গতকাল শুক্রবার নয় তারিখে আমি শান্তিনগর গিয়েছি, আজকে মিরপুর শাহ আলী মার্কেটে এসেছি। এই চতুর্থ দিন আমাদের একটি নূতন ডাইমেনশন যোগ হয়েছে। আপনারা জানেন আমাদের যে ছাত্র আন্দোলনের ফলে যে পরিবর্তন এসছে, বিশেষ করে আবু সাইদের যে জীবন উৎসর্গ দেওয়ার পরে আমাদের টোটাল দেশটা এখন নূতনভাবে আমাদের যে আমাদের দায়িত্ব এসেছে সবার, এটি শুধু ছাত্রদের দায়িত্ব না, আমাদের সবার। আর সেখানে আমরা যারা সরকারি কাজ করি, ইতিমধ্যে ছাত্ররা আপনারা জানেন যে ট্রাফিক নিয়ন্ত্রণে তারা একটা অভূতপূর্ব সাড়া ফেলেছে এবং একইভাবে তারা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং তারপরে তারা এখন বাজার মনিটরিংয়ের কাজ করছে এবং এটা গত দুই দিন ধরে আমাদের নজরে আসছে। এরপরে আমরা তাদের সাথে যোগাযোগ করেছি। আগামীকাল আমার অফিসে যে ছাত্র সমন্বয়কদের সাথে আমার একটা মিটিং হবে, আমরা সারা বাংলাদেশের স্টুডেন্টদের যে এই শক্তিকে কীভাবে কাজে লাগাবো এই আগামীকাল আপনার ডিটেলস বলবো। এবং সেই আগামীকালের মিটিংয়ের মাধ্যমে এই ছাত্রদের সাথে আমাদের সরকারের যে মনিটরিংয়ের একটা নূতন ডাইমেনশন তৈরি হবে।
চাল এবং আলুর ব্যাপারে আমরা দেখলাম যে দাম কমেছে, কিন্তু আমরা খুচরা বাজারে এসে সেটার প্রভাব দেখতে পাচ্ছি না। তো আমরা চাই যে এই প্রভাবটা আসুক। আসলে মানুষের মনোবল এখনো ওইভাবে বাড়েনি যে আমরা ঘুরে দাঁড়াচ্ছি, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা ওই মনোবলটা সবার চাই যে আমরা ঘুরে দাঁড়াবো, আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা আমরা আগের আগের অবস্থায় নাই। তো আমাদের সবার দোকানদারি, আড়তদার যারা আছে সবাই পাইকারি থেকে খুচরা পর্যন্ত সবার মনোবল আস্থা নিতে হবে যে আমরা পরিবর্তনের পথে আছি, পরিবর্তন হব। তো এটা সময় লাগবে, আমরা জানি। স্যাররা স্যারদের সাথে আমরা আজকে আসলাম, আমাদের প্রথম অভিজ্ঞতা, আমরা আরো শিখবো এবং এটা নিয়ে আমরা কাজ করব। আমরা আমরা ছাত্ররা আছি, জনতারা আমাদের সাথে যুক্ত হবে এবং হ্যাঁ, ছাত্র জনতা মিলে আমাদের এই কাজটা অগ্রসর করতে হবে এবং স্যাররা আমাদের পাশে আছেন। প্রশাসনিক আমরা যদি সহায়তা পাই, আমরা আরো ভালোভাবে এই কাজগুলো আগিয়ে নিয়ে যেতে পারবো এবং সবার মনোবলও পাবো আমরা যে আমাদের কাজ করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে।
ব্রয়লার মুরগি এবং সবজি নয়, সর্বপ্রথমে বলবো ব্রয়লার মুরগি। আমরা ফার্স্টে যে দোকানটিতে গেলাম সেখানে বোর্ডে দেখলাম একশো সত্তর টাকা তারা ব্রয়লার মুরগি বিক্রি করতে, কিন্তু যখন আমরা ভিতরে প্রবেশ করলাম তখন দেখলাম একশো ষাট টাকা। পরে আমরা যখন তাকে কোশ্চিন করলাম যে কেন একশো সত্তর টাকা আপনি দিচ্ছেন, সে বলতেছে মুরগি পরিষ্কার করতে ছেলা ছেলাছিলি করতে নাকি তার দশ টাকা খরচ।
ছেলার খরচ
এটা কখনোই না। সো আমরা এগুলো আস্তে আস্তে মনিটরিং করবো, স্যাররা আমাদেরকে হেল্প করতেছে। এবং সবজির দোকানে যে জিনিসটা দেখলাম যে সে নাকি ভাড়া দেয় না, এত বড় একটা দোকান নিয়ে রাখছে। আপনারা হয়তো বা ভিডিওটা দেখছেন বা ভিডিওটা করে রাখছেন যে রাস্তার মধ্যে তারা বিশাল বড় একটা দোকান নিয়ে রাখছে, সে নাকি ভাড়া দেয় না।
রাস্তার মধ্যে
সেটা কখনোই না, হয়তো বা সে ভাড়া না দিলেও সেই টাকাটা কোনো চাঁদাবাজদের হাতে তুলে দেয়।
সো আমরা এই জিনিসগুলো মনিটরিং করব এবং স্যাররা আমাদের সাথে হেল্প করবেন। আজকের আমাদের যে অভিজ্ঞতা স্যারদের সাথে ছিল, স্যাররা আমাদেরকে নিয়ে এসেছেন এই কারণেই যে আসলে আমরা পরবর্তীতে যখন সবজির দোকান, চালের আড়ত বা মুরগির দোকান বা বাজারগুলো যখন আমরা ভোক্তা আইনগুলোর ভোক্তা আইন সম্পর্কে ওনারা বলেছেন এবং পরবর্তীতে যখন আমরা বাজারগুলোতে যাব আমরা কিভাবে মনিটরিং করব।
ভোক্তা ভোক্তা আইনগুলো
সো আজকে আমাদের প্রথম ধাপের কাজ ছিল আমরা শিখতে এসেছি এবং আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ দেশটাকে নতুন প্রজন্মের নতুন একটা সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। Thank you সবাই।
বাজারে আপনার অনিয়ম অশৃঙ্খলা ছিল, আপনার সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, আমি তিন বছর সিন্ডিকেট সিন্ডিকেট শুনতে শুনতে আমরা টায়ার্ড হয়ে গেছি। এখন সময় আসছে, কি সময় আসছে যে আপনার যে স্যাক্রিফাইস ছাত্ররা করেছে, এখন সেই স্যাক্রিফাইসের পরে যদি আবার সেইটা হয় তাহলে তো কোনো লাভ নেই। আমাদের যে স্যাক্রিফাইসটা সবাই মিলে করেছে তার ফলে আমরা যদি কোনো পরিবর্তন না আনতে পারি তাহলে তো আমাদের কোনো আপনার পরিবর্তন হলো না। এই জন্য আমাদের যেটা দরকার সেটি হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন পথে যে ট্রাকে চাঁদাবাজি হতো সেটি অনেকটাই আপনার বন্ধ হয়ে গেছে, এই জন্য ট্রাক ভাড়া কমে গেছে। একইভাবে আর কি হয়েছে, একইভাবে আপনার আমাদের অনেক জায়গায় যে আপনার যে দোকানের যে প্রত্যেকটা বাজারে যে চাঁদাবাজি ছিল সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেটার রিফ্লেকশন তো থাকতে হবে। এই যে বন্ধ হয়ে গেছে, এখন যদি দামটা আগের মতো থাকে তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে তো এটার পরিবর্তন আসে নাই। এবং এটা সমূহ সম্ভাবনা আছে ওই যে জায়গায় বন্ধ হয়ে গেছে সেখানে যেন আবার নতুন মুখ এসে যেন আবার সেই সিন্ডিকেটের চক্র না তৈরি হয়। এই জন্য আসলে আমাদের তো লজিস্টিক প্রবলেম আছে, আপনারা জানেন আমাদের সারা দেশে আমাদের যে ম্যান পাওয়ার, এটা দিয়ে তো এইভাবে চেঞ্জ করা যাবে না। সেখানে যে হিডেন চার্জগুলো এখন দেওয়া লাগছে না, সেক্ষেত্রে ছাত্ররা যেহেতু নেমে আসছে আমি তাদেরকে welcome জানিয়েছি। আমি আগামীকালকে তাদের নেতৃবৃন্দের সাথে মিটিং করব, সেখান থেকে একটা গাইডলাইন হবে যে কিভাবে আমরা সমন্বিতভাবে করতে পারি। কারণ ওদের কিন্তু এই ভোক্তা আইন বা এইসব বিষয় তাদের জানা নেই, তারা হয়তো মনিটরিং করতে পারে কিন্তু তাদেরকে আইনের আওতায় আনতে গেলে তো আমার আইনটা প্রয়োগ করতে হবে। এই কারণে সমন্বিতভাবে আমরা কিভাবে করতে চাই সেটি আগামীকালকে আমরা বলবো। এই কারণে আমি গত চার দিন চারটা বাজারে গিয়েছি। আমরা কিন্তু যেদিন থেকে অফিস খুলেছে আমরা শুধু অফিসে বসে নাই, আমরা কিন্তু মাঠে মাঠে যাচ্ছি, অর্থাৎ সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। বাজারের যে মূল্যটা এটি আমাদের স্থিতিশীল বা কমের যে বিষয়টি সেটি হলো এখন যে অতিরিক্ত খরচ এটা হচ্ছে না এই কারণে, কিন্তু এটা ধরে রাখতে হবে। এটা যদি আবার কেউ রিপ্লেস করে তাহলে তো আর আমাদের এই যে স্যাক্রিফাইস, এই যে এত রক্ত, এই যে সাইজ যে জীবন উৎসর্গ করলো, সেটা তো মূল্য থাকলো না। আর ছাত্ররা আজকে যেভাবে আপনার তারা নেমে আসছে এবং তারা এই যে কাজগুলো নিয়েছে এবং তাদেরকে আমাদের অনবোর্ড করেই আমাদের পরিবর্তন আসবে তাভাবে।